ঘন্টার কাজ কিভাবে মিনিটে করবে বন্ধুরা, আজকে কিন্তু সেই টিপসগুলো শেয়ার করবো। দিওয়ালি চলে গেছে, দিওয়ালির প্রদীপগুলোকে কিন্তু তোমরা ফেলেই দিচ্ছ। যারা যারা এই ভুলটা করছো তারা আর করো না এই ভুলটা। তোমাদেরকে আজকে এমন এমন Tips শেয়ার করবো যেগুলো দেখলে তোমরা চমকে যাবে। এই দিওয়ালির প্রদীপ দিয়ে তোমরা সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে পারবে এবং সাথে শরীরটাকেও সুস্থ রাখতে পারবে। বন্ধুরা, ধামাকাদার একটা Tips, তোমরা যদি এই টিপসটা না দেখো তাহলে বুঝতে পারবে না যে তোমাদের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে ফেলে দেওয়ার কারণে।
প্রদীপগুলো
বন্ধুরা, এই প্রদীপ কিন্তু সংসারে হাজার হাজার Tips বাঁচিয়ে দেবে, একটা না দুটো না তিনটে না, আজকে কিন্তু 8-8টা Tips তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে কিন্তু তারপরে আমাকে জানাবে যে টিপসগুলো কেমন লাগছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার আপনাদের সাথে ধামাকাদার কিছু Tips নিয়ে। বন্ধুরা, দিওয়ালি তো চলে গেছে, প্রদীপগুলো পড়ে রয়েছে, কি করবেন ভাবছেন, তার জন্য কিন্তু আজকে একটা ধামাকাদার Tips তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে দেখো, প্রদীপগুলোকে প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, আর সামান্য ভিম লিকুইড জেল আর পানি দিয়ে আমি কিন্তু এই প্রদীপগুলোকে একদম পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করব তোমাদের বলি। এইটাকে কিন্তু আমি উনুনের মধ্যে দিয়ে ভালো করে ফুটাবো। চুলার মধ্যে দিয়ে ভালো করে ফুটালে কি হবে, গরম থাকার কারণে, মানে গরম জল দিয়ে ফোটানোর কারণে এর মধ্যে যত ঘি বা তেল লেগে রয়েছে সমস্ত কিন্তু একদম ছেড়ে যাবে আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এগুলো কিন্তু আমি কিছুটা খাবার কাজে ব্যবহার করব, কিছুটা ক্লিনিংয়ের কাজে ব্যবহার করব। তো এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, তোমরা কিন্তু সবাই দেখবে। সবাই দিয়ে ফেলেছে অলরেডি এই ভিডিওটা, আমারই একটু দেরি হয়ে গেছে, তো আমার বন্ধুরা কিন্তু এখনও দেখেছে কিনা জানি না। তো আমার বন্ধুদের জন্য কিন্তু আজকে আমি এই ক্লিনিংয়ের ভিডিওটা বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার আমি দুটো তিনটে পানি দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার যা করতে হবে সেটা তোমাদেরকে বলি। ধোয়ার সময় দেখবে সার্ফের ফেনা বা লিকুইড যেটা দিয়েছো সেটার ফেনা যদি থাকে তো আবার দু তিনবার করে ধুয়ে নেবে ভালো করে প্রদীপগুলো।
এই
বন্ধুরা, প্রদীপগুলো কিন্তু রোদ্দুরে অবশ্যই দেবে, না হলে কিন্তু এই যে সার্ফ দিয়ে ধোয়ার কারণে যদিও বা গন্ধ থেকে যায় প্রদীপের মধ্যে, ভালো করে ধুলে গন্ধটা চলে যাবে, কিন্তু যদিও বা থেকে যায় তাহলে যদি রোদ্দুরে দিয়ে দাও বন্ধুরা, যে গন্ধটা থাকবে সেই গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে।
বন্ধুরা এটা শুকিয়ে গেলে
দেখবে একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবে যে এটা শুকিয়ে গেছে। এবার বন্ধুরা চলে আসি একটা তরকা রেডি করতে, মানে একটা ফোড়ন রেডি করব। তো কিছুটা তেজপাতা, কিছুটা শুকনো লঙ্কা আর নিয়ে নেবো কিছুটা জিরে। বন্ধুরা, অনেকেই তোমরা আছো মুগ ডাল খেলে তোমাদের গ্যাস হয়, তো মুগ ডাল খেলে গ্যাস না হয় সেই টিপসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। মুগ ডাল যখনই রান্না করবে বন্ধুরা, ফোড়ন দেওয়ার সময় দুটো জিনিস ব্যবহার করো। একটা হলো জিরা। জিরা কিন্তু বন্ধুরা গ্যাস থেকে অনেকটা বাঁচায়, যে কোনো ওষুধ কিন্তু ফেল জিরার কাছে, গ্যাসের বাবা জিরা। তো যদি কখনো গ্যাস হয়ে থাকে জিরা হালকা টেলে গরম পানি দিয়ে খেয়ে নেবে কিন্তু বন্ধুরা গ্যাসটাও চলে যাবে। আর এখানে আমি দেখাচ্ছি কি দেখো, এই যে ফোড়ন দেওয়ার সময় একটা প্রদীপকে ভালো করে গরম করতে হবে, একদম ধোঁয়া ধোঁয়া গরম করে এই গরম ডালের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দাও, যাতে এর হাওয়াটা মানে এর গন্ধটা গরম প্রদীপের সেটা যেন বেরিয়ে না যায় ডালের থেকে। দেওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকনা দিয়ে আটকে দিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা এই মুগ ডালের গ্যাস থেকে মুক্তি পাবে তোমরা।
অনেক সময় বন্ধুরা
আমরা যখন ছোট চারা লাগাই তখন আমাদের এই ছোট চারায় যখন আমরা পানি দেই তখন কি হয়, জায়গাটা গর্ত হয়ে যায়। কারণ ছোট চারা যে মাটিটা তাদের নরমই থাকে, বেশি শক্ত করা হয় না। কারণ 2-3 দিন হয়েছে আমি লাগিয়েছি গাছটা। তো এই গাছের না মাটি কিন্তু এখন প্রচণ্ড নরম, ধরেনি, খোলা খোলা মাটি। তো এর মধ্যে যদি পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফুটো হয়ে যাবে, মানে গর্ত হয়ে যাবে। তো এইভাবে তোমরা কখনোই ডাইরেক্ট পানি দেবে না বন্ধুরা। একটা প্রদীপ নিয়ে নাও, তারপরে এই প্রদীপের উপরে পানি দাও, দেখবে পানিটা কিন্তু চারদিকে একদম লেভেলভাবে পড়বে, কোনো জায়গায় গর্ত হবে না। তো এতে কী হবে, গাছের গোড়াটা তাড়াতাড়ি ধরবে, মাটিটা তাড়াতাড়ি শক্ত হবে আর গাছটা মজবুত হবে। এটা কিন্তু Tips নাম্বার 2 ছিল। এবার Tips নাম্বার 3 বন্ধুরা, আমরা তন্দুরি চায় খাওয়ার জন্য কিন্তু চলে যাই রেস্টুরেন্টে। তা ঘরে যদি তন্দুরি চাই বানিয়ে নিতে পারি আমরা, তাহলে কেমন হয়? তো দেখো, দুধের মধ্যে চিনি দিয়ে, চাপাতি দিয়ে, এলাচ দিয়ে, তেজপাতা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেওয়ার পর কি করেছি, একটা প্রদীপকে ভালো করে ধোঁয়া ধোঁয়া করে গরম করে দিয়ে দিয়েছি চায়ের মধ্যে। ওফ, চাটা যে কি সুন্দর হয়েছিল বন্ধুরা, একদম তন্দুরি চায়ের ফ্লেভার এর মতন খেতে লাগছিল। এই চাটা যদি এখন কোনো গেস্ট আসলে পরিবেশন করতাম, তারা কিন্তু অবশ্যই আমার সুনাম করতো। কিন্তু কোনো গেস্ট ছিল না, তোমাদের দাদাভাইয়ের জন্য এই চাটা বানিয়েছিলাম। ও তো খেয়ে একদম অবাক, বলছে কি গো এই চাটার মধ্যে একটু আলাদা ফিলিংস লাগছে না? তো আমি বললাম হ্যাঁ, আমি তো এই চাটা আলাদা ফিলিংসের জন্যই বানিয়েছি। তোমাদের কেমন লাগলো Tips নাম্বার 3টা অবশ্যই বলবে। বন্ধুরা, এরকম ধরনের গ্রেটারগুলো কিন্তু গ্রেট করতে করতে একদম ধার কমে যায়, ভোতা হয়ে যায়। তো এই ভোতা গ্রেটার কিভাবে আমি চকচকা ঝকঝকা করে ধার করব সেই টিপসটা তোমাদের বলি। একটা প্রদীপ সুন্দরভাবে এর মধ্যে ঘষা শুরু করো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলবো ধার যদি ফিরে না আসে তাহলে আমাকে বলো। এই গ্রেটারগুলো কিন্তু একদম সুন্দরভাবে ঘষা দিলেই সমস্ত ধার ফিরে আসবে, গ্রেটারটা পরিষ্কার হয়ে যাবে, হলুদ ভাবটা চলে যাবে, আর এই গ্রেটারটা কিন্তু অনেক দিন লাস্টিং করবে। তো বন্ধুরা, এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। এটা ছিল Tips নাম্বার 4। পুরনো প্রদীপ বন্ধুরা ফেলে না দিয়ে এইভাবে তোমরা কিন্তু বিভিন্ন কাজে সংসারে লাগিয়ে নিতে পারো, এতে কিন্তু সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে। তোমরা অবাক হয়ে যাবে যে এই প্রদীপ দিয়ে এত কাজ করা যায় সংসারের, সেটা কিন্তু মানে ভাবার বাইরে। মিক্সার গ্রাইন্ডারের বন্ধুরা, আমরা প্রতিদিন মশলা পিষতে পিষতে আমাদের এই গ্রাইন্ডারের ধারগুলো কিন্তু একদম ভোতা হয়ে যায়। তো এই গ্রাইন্ডারের ধার ভোতা হয়ে গেলে আমরা নিয়ে যাই দোকানে। তো দোকানে না নিয়ে গিয়ে ঘরেই কিন্তু তোমরা এই মিক্সারের গ্রাইন্ডারের ধারটা ফিরিয়ে আনতে পারবে। কিছুটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নাও বন্ধুরা, সেটাকে নোড়া দিয়ে ভেঙে এরকম মিক্সার গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দাও। আর এই মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার সাথে সাথেই কিন্তু এর ধারটা ফিরে আসবে। আর এই পাউডারটা দিয়ে কিন্তু তোমরা সারা বছর ঘন্টার কাজ মিনিটে করতে পারবে। ঘন্টার কাজ কিভাবে মিনিটে করবে সেটা তো অবশ্যই দেখাবো তোমাদেরকে, কি কি কাজ তোমরা এই পাউডারটা দিয়ে করতে পারবে। পাউডারটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারটা মানে পাউডারটা বানানোর কারণে মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু একদম সুন্দর ধার হয়ে গেছে, আর এটা কিন্তু এখন অনেক দিন লাস্টিং করবে। তো এবার দেখো Tips নাম্বার 6-এ আমি দেখাচ্ছি এই পাউডারটা দিয়ে আমি কি করব। এই পাউডারটা একটা বাটিতে নিয়ে নাও, আর নিয়ে নাও বন্ধুরা 1 থেকে 2 চামচ ভিম লিকুইড জেল কিংবা সার্ফ, আর নিয়ে নাও একটা লেবুর অর্ধেক বা পুরোটাই লেবু নিতে পারো। এবার এটাকে মিক্স করো এই তিনটে উপকরণকে, এই মাটির মানে প্রদীপের মাটিটা আর সার্ফ আর লেবুর রস। বন্ধুরা একদম ম্যাজিক। আমি না বিশ্বাস করো আমি ভাবতে পারিনি যে এটা সত্যিই হবে। আমি অনেকের ভিডিও দেখছি সবাই বানাচ্ছে, কিন্তু আমি কখনো এটা ট্রাই করিনি। ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। এটা মানে একদম মানে জাদুকরি পাউডার হয়ে গেছে একটা। যাই হোক, তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই ঘটিটা কতটা চকচকা ঝকঝকা হয়ে গেছে। বন্ধুরা বিশ্বাস করো আমি একদম মানে যে এটাও হতে পারে, মানে এই একটা প্রদীপ পুরনো ফেলে দেওয়া মাটির গুঁড়ো করে এইভাবে কি আমরা পরিষ্কার করতে পারি? হ্যাঁ বন্ধুরা, তোমরা কি করবে, এই প্রদীপগুলোকে গ্রাইন্ডারে মানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে রেখে দাও, আর শুধু গুঁড়ো করে রেখে দাও। যখন যখন বাসন মাজার হবে এরকম পিতল কাঁসার জিনিস, তখন তখন 1 চামচ 2 চামচ নিয়ে নিয়ে লেবুর রস আর একটু ভিম লিকুইড দিয়ে তোমরা কিন্তু ঠাকুরের বাসনগুলো সুন্দর করে প্রতিদিন মেজে নিতে পারবে। বন্ধুরা বিশ্বাস করো, কোনো পিতম্বরী পাউডার বাজার থেকে তোমাদের কিনে আনতে হবে না। এই এক পাউডার দিয়ে তোমরা বাসন, স্টিলের বাসন, ঘরের যে কোনো জিনিস তোমরা পরিষ্কার করতে পারবে। আজকে আমি কিছুটা ক্লিনিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর কালকের ভিডিওতে এই পিতাম্বরী পাউডার যে বানাচ্ছি ঘরে, মানে মাটির প্রদীপ গুঁড়ো করে, এটা দিয়ে আরও বিভিন্ন রকমের ক্লিনিং তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে এই প্রদীপটা দিয়ে আমি কালকে কি কি ভিডিও শেয়ার করব। দারুণ কিন্তু বন্ধুরা হয়েছে, তোমরা কিন্তু চমকে যাবে আজকের এই ভিডিওটা দেখলে। তো এবার দেখো আমি দেখাচ্ছি কি, এই গুঁড়োটার মধ্যে নিয়ে নিলাম আমি সামান্য আটা। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম বন্ধুরা বাটি মানে ঘটিটা কতটা পরিষ্কার হয়েছে। এটা Tips নাম্বার 6। তো দেখো এই যে এইটার মধ্যে আটা দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করব। এবার বন্ধুরা এটাতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, হালকা হালকা টাইট টাইট এটাকে বানাতে হবে। তো দেখো আমি এখানে ভিম লিকুইড জেলটা দিয়ে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর সামান্য পানি দিয়ে কিন্তু আমি এই একটা পেস্ট তৈরি করেছি বন্ধুরা। এই পেস্টটা কিন্তু অনেকটা কার্যকরী আর অনেকটা ইউজফুল। এবার কি করবে বন্ধুরা, এই যে পুরোনো প্রদীপগুলো, এই প্রদীপগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে এইভাবে তোমরা ভরে নাও, সুন্দর করে ভরে নাও বন্ধুরা। ভরে নিলে কি হবে তোমাদেরকে অবশ্যই বলবো। এবার সুন্দর করে ভরে এটাকে নিয়ে নাও ফ্রিজের ভিতরে। ডিপে বন্ধুরা এটাকে কিছুক্ষণ রাখলে, আধা ঘন্টা মতন রাখলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আর এই শক্ত সাবানটা দিয়ে আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একটা শক্ত সাবানে পরিণত হবে বন্ধুরা, যদি এটা ডিপে রেখে দাও। এরপর তোমাদেরকে দেখাই, দেখো কতটা শক্ত হয়ে গেছে আর এটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে দিয়ে আমি কি করি দেখো, আমরা অনেক সময় রুটি করতে করতে তাওয়াটা পুরনো হয়ে যায় বন্ধুরা। এই তাওয়া কিন্তু পুরনো হয়ে যাওয়ার কারণে জং লেগে যায়, রুটি সেটে যায়। অনেক সময় রুটি বানাতে বানাতে দেখবে তাওয়ার মধ্যে রুটি সেটে যায়। তো এই রকম প্রদীপ দিয়ে বন্ধুরা তোমরা পরিষ্কার করো তাওয়া, আমি গ্যারান্টি দিয়ে বলবো রুটি কখনো সাটবে না। আর এই তাওয়ার মধ্যে সুন্দর একটা তেল তেলে ভাব তৈরি হবে, যা রুটি বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। দেখো তাওয়াটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, সমস্ত পোড়া দাগ কিন্তু উঠে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এখনও পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। কালকে কিন্তু এই প্রদীপ দিয়ে আরও কিছু টিপসের ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।